পরম দয়ালের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আপনারা যে যেখান থেকে শুনছেন আপনাদের আনন্দিত জয়গুরু, সেই সঙ্গে প্রণাম নিবেদন করি। আজকের আলোচ্য বিষয় জাতিস্মরণ নিয়ে। দেখুন, আমাদের যে মৃত্যু হয়, এই মৃত্যুর সময় সবার জীবনে কিন্তু অন্ধকার নেমে আসে। ওই মৃত্যুর আগ মুহূর্তে বিশাল এক অন্ধকার নেমে আসে আমাদের জীবনে। যারা প্রকৃত সাধক, যারা প্রকৃত জ্ঞানী, তারা একমাত্র শুধু ওই মৃত্যুর সময় ওই অন্ধকারের ভেতর আলো দেখতে পায় এবং ওই আলোর ভিতরেই স্বয়ং ভগবানকে দেখা যায়। যেমন জাতিস্বর গবেষণার এক অন্যতম যিনি চরিত্র, অন্যতম ব্যক্তি শান্তি দেবী। এই শান্তি দেবীর কাছে সুশীলচন্দ্র বসু জিজ্ঞাসা করছে যে শান্তি, তোমার মৃত্যুর সময় কিরূপ চিন্তা হয়েছিল? মাত্র 6 বছর বয়স শান্তির। শান্তি বলছে যে মৃত্যুর সময়, মৃত্যুর আগ মুহূর্তে আমার ওই ভগবানের নাম করছিলাম, ভগবানের নাম জপ করছিলাম এবং ওই নাম জপ করতে করতে আমি হঠাৎ করে দেখি আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসলো। ওই অন্ধকারের ভেতর হঠাৎ করে আমি দেখি দিব্য জ্যোতি। ওই জ্যোতির ভিতর আমি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম। তারপর আমি দেখি চারজন আমাকে ধরে একটা বাটির মতো একটা বস্তুর উপরে বসিয়ে আমাকে ঊর্ধ্বলোকে নিয়ে যাচ্ছে। যখন আমাকে প্রথম স্তরে নিয়ে যাওয়া হলো, প্রথম স্তরে যারা আছে তারা সবাই বলছে এই শান্তির স্থান আরো ঊর্ধ্বে। আমাকে দ্বিতীয় স্তরে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় স্তরে যারা আছে ওই দ্বিতীয় স্তরের ব্যক্তিরাও, ওই আত্মারাও বলছে যে শান্তির স্থান আরো ঊর্ধ্বে। এইভাবে পর্যায়ক্রমে সর্বশেষ চতুর্থ স্তরে শান্তিকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং ভগবান শ্রীকৃষ্ণ শান্তি দেবীর খতিয়ান দেখে বলছে তোমার আর একবার জন্ম হবে। এই শান্তির জন্ম, গত জন্ম হয়েছিল তার মথুরাতে, তার এ জন্ম হয়েছিল দিল্লিতে। তাই সেদিন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল তার খতিয়ান দেখে বলেছিল যে তোমার আর একবার জন্ম হবে দিল্লিতে। এই এমনতর কথা কথা বলতে বলতেই যেই চারজনে ধরে ওই শান্তিকে ঊর্ধ্বলোকে নিয়ে আসছিল, আবার ওই চারজনেই ধরে আবার একটা সিঁড়ির মতো একটা বস্তুর উপরে বসিয়ে শান্তিকে দিল। শান্তি বলছে যে আমি তারপর দেখি আমি আস্তে আস্তে ছোট্ট শিশুর মতো হয়ে যেতে লাগলাম। আমি আস্তে আস্তে দেখি আমি মাতৃগর্ভে প্রবেশ করছি। আমি যখন মাতৃগর্ভে প্রবেশ করছি, ভগবান শ্রীকৃষ্ণের নাম করছি।
যখন মাতৃগর্ভে এই 10 মাস 10 দিন থাকলাম, আমি তাও নাম করছি। এইভাবে নাম করতে করতে আমি যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম, আমি তাও নাম করছি। এইভাবে শান্তি মাত্র 6 বছর বয়স শান্তি বলছে। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে মানুষের মৃত্যু হতে হবে একেবারে স্মৃতিবাহী মৃত্যু, সেই স্মৃতি নিয়ে যেন মানুষ মৃত্যুবরণ করতে পারে। আমরা যখন মারা যাই সাধারণত আমাদের বিভিন্ন অর্থ কড়ি, ধন দৌলত, বিভিন্ন বিষয় আশায় নিয়ে আমাদের চিন্তা থাকে। কিন্তু ওই মৃত্যুর সময় যদি প্রকৃতপক্ষে ভগবানের নাম যদি আমরা করতে পারি, তাহলে আমাদের একমাত্র এই স্মৃতিবাহী মৃত্যু হয়। ঠাকুর বলছেন, একটা দেশে যদি শতকরা 20 থেকে 25 জন মানুষ জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে, সেই দেশের নিয়মই, সেই দেশের আইনই পাল্টে যায়। তার মানে কি, যারা জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে তাদের মেধা আর আমার আপনার মেধা কিন্তু প্রকৃতপক্ষে এক নয়। ওদের চিন্তা ভাবনা অনেক ডিপ, অনেক গভীরে থাকে। তারা প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির সঙ্গে মিশে তারা তাদের জীবনটা অনেক উচ্চ স্তরে একটা জায়গায় কাজ করতে পারে। দেশের আইন আদালত প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় যদি এই জাতিস্বর মানুষ যদি অন্তত ঢোকে, একটা দেশের আইন কানুন, একটা দেশের আইন কানুন সব কিছুই পাল্টে যায়। দেখুন, প্রকৃতির মাঝেই কথা বলছি, ভগবানের এক অপরূপ সৃষ্টি, এটি হচ্ছে প্রকৃতির বিধান। তাই যা ইচ্ছা তাই করবে তুমি তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূলচন্দ্রের নাম, সেদিন হয়তো আর বেশি দূরে নয়। দেখুন, ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। আমরা যখন কোনো একটা পেপারসের ফটোকপি করি, কোনো একটা ডকুমেন্টের ফটোকপি করি, তখন কিন্তু একটা জেরক্স কপি বের হয়ে আসে, একটা নকল বের হয়ে আসে। ওই অরিজিনাল ডকুমেন্টে যা যা থাকে ঠিক সেম সেম তাই তাই উঠে আসে। তার মানে এই যে ভগবানের যে সিল অফ গড, ভগবানের যে আদর্শ, এটা যদি আমরা প্রতি প্রত্যেকের মানুষের মাথার ভিতরে মস্তিষ্কে এঁকে দিতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু আজকে এমনতর হয় না। আজকে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর যে এই যে ভয়াবহতা, এটা কেন হচ্ছে? ভালো মানুষ নেই। তাই সেদিন মিস্টার ইউজিন এক্সম্যান ঠাকুরকে বলেছিল যে ঠাকুর, আমি যে দীর্ঘ 7 দিন তোমার আশ্রমে থাকলাম, তো এখন তো আমাকে যেতেই হবে সে আমেরিকার উদ্দেশ্যে। তা আপনি বলুন, এক কথায় বলুন, আপনি সারা জীবনে যা বলেছেন এবং আগামীতে যা বলবেন তার এক কথার উত্তর যদি আপনি আমাকে দেন। ঠাকুর সেদিন বলেছিল, মন্ত্রে মুগ্ধের মতো বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হও। অর্থাৎ আমরা সবাই যদি সুকেন্দ্রিক হতে না পারি তাহলে কিছুই কিন্তু হবে না। যখন একটা বৃত্ত যখন আমরা তৈরি করি, কম্পাসের একটা নির্দিষ্ট একটা জায়গায় যদি আমরা একটা কেন্দ্রে যদি না রেখে যদি ঘোরাই, ওই বৃত্তটা কিন্তু এলোমেলো হয়ে যায়। তাই প্রত্যেকটা মানুষের জীবনে সে একজন কনসেন্ট্রিক, একজন আদর্শ, একজন আপ্রমাণ বৈশিষ্ট্য ফলে থাকা চাই চাই। ঠাকুর দেওঘর আশ্রমে বসে আছেন টুলের উপর, ঠাকুরকে প্রণাম করার উদ্দেশ্যে ছুটে এসে এক ভক্ত, চৈত্র বৈশাখ মাস, হঠাৎ ওই ভক্তের চোখের ভিতরে কুটা ঢুকে গিয়েছে। আরেকজনের সাহায্য নিয়ে ওই চোখ থেকে কোটা বের করছে। ঠাকুর পুরো বিষয়টা দেখলেন। ঠাকুর বলছেন, আমি তাই বলি, দেখেছিস এই চোখ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এই সমস্ত সব কিছু দেখবে পারে। দেখেন, আমাদের এই চোখ দিয়ে আমরা কিন্তু সব কিছুই দেখতে পাই। যখন চোখে আবার কিছু পড়ে, নিজেদের চোখ দিয়ে আবার কিন্তু নিজেদের সেই চোখের ভিতর থেকে কোটা, এটা কিন্তু আমরা বের করতে সক্ষম নয়। তাই ঠাকুর বলছেন যে আমি তাই কই, প্রত্যেকটা মানুষের জীবনে একজন আপ্রমাণ বৈশিষ্ট্য ফলে একজন আদর্শ, একজন আইডিয়াল থাকা চাই চাই। কারণ সবার জীবনে যদি এক থাকে, এককে কেন্দ্র করেই আমাদের চলতে হবে, এককে লক্ষ্য করেই আমাদের জীবন অতিবাহিত করতে হবে, এককে ভালোবেসেই ভর দুনিয়ায় যা কিছু আছে সব কিছু ভালোবাসতে হবে। সবাই ভালো থাকেন, খুব ভালো থাকেন, এই প্রত্যাশা জানাই। বন্দে পুরুষোত্তম।